নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, যে ভিডিওটি আমি আপনাদের কাছে শেয়ার করব সেই গাছগুলো যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে আপনারা এই জিনিসটা করে অনেকটা উপকার পেতে পারেন। এই জিনিসটা অবশ্যই আপনারা নভেম্বরের শুরুতেই আপনাদের করতে হবে। যেসব গাছগুলো আমি কথা বলবো সেইগুলো হচ্ছে সাইট্রাস জাতীয় গাছ এবং আম গাছ যদি থাকে তাহলে অবশ্যই এই কাজটা আপনারা করবেন। কারণ এই সাইট্রাস জাতীয় গাছ বলতে বন্ধুরা আপনারা যদি পাতিলেবু, মালটা, বাতাবি লেবু, এই আম গাছ, এই তারপরে এই গাছগুলোতেই বেশি হয় এই রোগটা। এই রোগটা হচ্ছে গ্যামোসিস রোগ। এই রোগটা এই সময়ই হয়। শীতের শুরুতে দেখতে পাচ্ছেন একটা জেলির মতন আটা জাতীয় জিনিস এই কাণ্ডের ফেটে বেরোচ্ছে। এইটা যদি হয় গাছটার অনেকটা ক্ষতি হয় এবং গাছটা মারা যেতেও পারে। তাই আপনাদের এটা অবশ্যই করতে হবে। কি করবেন সেটা আমি দেখাচ্ছি। প্রতিটা গাছের গোড়া থেকে 1 থেকে 1.5 ফুট উঁচুতে আপনারা এই পর্যন্ত উঁচুতে এই রকম পান খাওয়া চুন এক গ্লাস জলে 4 চামচ গুলে একটা ব্রাশের সাহায্যে এর প্রলেপ আপনারা অবশ্যই লাগিয়ে দেবেন। এই দেখুন আমার কাছে রয়েছে এটা পান খাওয়া চুন, আমি এটা লাগিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা দেখতেও গাছটা সুন্দর লাগে এবং এই যে রোগটা হয় এর অনেকটা দমন হয়ে যাবে। এটা বিনা খরচায় এই রোগটা আপনারা অনায়াসেই আপনারা এটা করবেন, দেখবেন আর এই যে জেলির মতন এই তরল এই অংশটা আর বেরোবে না। এটা বলিয়ে দিলাম বন্ধুরা, এটা সাইট্রাস জাতীয় গাছে হয় আর আম গাছে হয় এই রোগটা। তাই আপনারা কি নিশ্চয়ই বাড়িতে কিছু ফলের গাছ নিশ্চয়ই লাগিয়েছেন, লেবু গাছ, যে কোনো লেবু গাছ আর বা আম গাছ লাগিয়েছেন, তাহলে অপেক্ষা না করে এই কাজটা অবশ্যই নভেম্বরের শুরুতে অবশ্যই এই প্রলেপটা আপনারা দিতে আরম্ভ করে দিন। দেখবেন আর এই তরল অংশটা বেরোবে না। আমি দেখুন এটা হচ্ছে আমার আম গাছ, আম গাছে আমি এটা দিয়ে দিয়েছি। এই পান খাওয়া চুন আপনারা যে কোনো বাজারের দোকানে যেখানে পান বিক্রি হয় দেখবেন সেই সব দোকানে আপনারা পেয়ে যাবেন। নিয়ে আসবেন, এক গ্লাস জলে 4 চামচ নিয়ে এইভাবে গ্লাসের সাহায্যে এটা গুলে নিয়ে ব্রাশের সাহায্যে এইভাবে আপনারা এই প্রলেপটা লাগিয়ে দেবেন। 1 থেকে 1.5 ফুট ওই পর্যন্ত উঁচু পর্যন্ত আপনারা লাগিয়ে দেবেন। এতে গাছটা তো বলে দিলাম দেখতে সুন্দর হয়। দেখুন এইখানে আমি আম গাছটা কালকে আমি কিছুটা লাগিয়েছিলাম, তখন আমার অন্ধকার হয়ে গিয়েছে, আমি সম্পূর্ণটা দেখতে পারি নাই, তাই আজকে আমি কিছুটা আবার লাগাচ্ছি। এই গোড়া থেকে এটা দিয়ে দেবেন।
আমার বাগানে বন্ধুরা, আমার বাগানে আম গাছ আছে, বা বাতাবি লেবু আছে, পাতি লেবু আছে, মালটা, সমস্ত রকমের লেবু গাছই লেবু গাছ আছে এবং তার ফলনও ধরেছে। কিন্তু এই রোগটা যদি হয়, এই রোগটা হলে গাছটা রোগাক্রান্ত হয়ে যাবে এবং গাছে সেই রকম বৃদ্ধি হবে না, ফুল হবে না, ফল হবে না। তাই আপনারা অবশ্যই এই কাজটা করবেন। আর আম গাছটাতে এটা হয়ে গেল। দেখুন, আমি বাড়িতে ছিলাম না, তাই এই সময় আমি এসে দেখছি যে এই রকম এই অংশটা বেরোতে আরম্ভ হয়েছে। দেখুন, একবারে পুরো আটার মতন, জেলির মতন অংশটা এইরকম কানের থেকে ফেটে ফেটে বেরোবে। চলুন আর একটা আমি লেবু গাছে, বাতাবি লেবু গাছে দিচ্ছি, সেটাও দেখাচ্ছি। আর কোন কোন গাছগুলো আমি দিয়ে রেখে দিয়েছি সেটাও দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এইখানে এই একটা আম গাছ, এই আম গাছের গোড়াটা থেকে আমি দেখাচ্ছি ভালো করে। দেখুন, এই গোড়াটা থেকে আমি কতটা উঁচু পর্যন্ত দিয়েছি, দেখুন, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমার একটা মালটা লেবু গাছ আছে, এই লেবু গাছের গোড়াতেও আমি দিয়ে দিয়েছি। বাতাবি লেবু গাছের গোড়াতে দেবো, সেটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এইখানে আমার একটা হয়েছে, এইখানে পাতিলেবু গাছ, এই পাতিলেবু গাছের গোড়াতেও আমি দেখুন কিভাবে দিয়ে দিয়েছি। তারপর এইখানে রয়েছে, এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। এটা অনেকে বলে থাকেন কি আমি নামটা জানি না, জাম্বুরা না কি কি নামটা। এই দেখুন গাছের গোড়া দেখুন কীরকম আগাছা হয়েছে। এই আগাছাগুলো অবশ্যই আপনারা পরিষ্কার করে দেবেন। এই থেকে নানা রকম রোগের সৃষ্টি হয়। এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। শীতকালে বন্ধুরা গাছের গোড়া যেসব বড় বড় গাছ আছে, যে আপনাদের পুরনো গাছ যদি থাকে অবশ্যই আপনারা মালচিং করে দেবেন, কারণ এই গাছের গোড়ার মাটি খুব আর্দ্রতাটা খুব ইয়ে থাকে, তাই তাড়াতাড়ি শুকিয়েও যায়। তাই সেই কারণে আপনারা এটা অবশ্যই মালচিংটা করলে এই যে ঠান্ডা ইয়েটা সেটা পড়বে না। তারপর দেখুন আমি এটা করে দিচ্ছি, গাছের গোড়া থেকে অনেকটা দূরে দূরে আমি এটা করছি। এইভাবে এটা দিয়ে দিলে তারপর দেখবেন সাদা হয়ে এটা ফুটে গিয়েছে। বন্ধুরা, আমরা যদি গাছ বসিয়ে থাকি, এইসব গাছ, যে কোনো গাছ যদি সঠিক টাইমে যদি সঠিক মতন পরিচর্যা যদি আমরা ঠিক মতন করতে পারি, তাহলে গাছের কোনো সমস্যা হবে না। গাছ তার ঠিক নিজের নতুন অবস্থাতেই ফিরে আসবে, গাছ মারাও যাবে না। তাই আমাদের একটাই সমস্যা হয় যে আমরা কোন গাছে কোন টাইমে কি রোগ হয়, কি রকম হয় সেটা আমরা জানি না, তার ফলে অনেক রকম সমস্যা আমাদের ভুগতে হয়। তাই এইগুলো অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে যে এই যে লেবু গাছ, নানা ধরনের লেবু গাছ, আম গাছের এই রোগটা কখন হয় সেইগুলো মাথায় খেয়াল রেখে এই পরিচর্যাগুলো করবেন।
এ সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক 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 বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সমেত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের হাতের কাছে যদি এই রকম ব্রাশ বা অন্য রং করা ব্রাশ থাকলেও সেটাও হবে, এই রকম ব্রাশের সাহায্যে এটা প্রলেপটা লাগিয়ে দেবেন। বলিয়ে দিলাম। এই দেখুন অনেকটা 1 থেকে 1.5 ফুট পর্যন্ত উঁচু পর্যন্ত একটু লাগিয়ে দেবেন। আপনারা ছাদে নানা ধরনের গাছ বসান, শুধু ফুলের গাছ বসালে হবে না, এইরকম ফলের গাছও দুটো একটা বসান এবং তাদের পরিচর্যা ঠিক টাইমে যদি করেন ফল তো পাবেনই, আর কোনো চিন্তাও থাকবে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।